সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন শুনছেন সবার প্রতি রইল ভালোবাসা এবং শুভেচ্ছা। আশা করি আপনারা আমার আজকের গানটি উপভোগ করবেন। গানটি আমার নিজের লেখা, আমি কোনো প্রফেশনাল সিঙ্গার নই, তাই ভুল ত্রুটির জন্য আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো শুরু করছি আজকের গান। তুমি বুঝো আর না বুঝো রে বন্ধু, আল্লাহ জানে তোমায় কত ভালোবাসি। তুমি বুঝো আর না বুঝো রে বন্ধু, আল্লাহ জানে তোমায় কত ভালোবাসি। তোমার কাছে আমার কথার কোনো মূল্য নাই, পাগল বলে আমায় তুমি দিলে না তো বুকে ঠাই। তোমার কাছে আমার কথার কোনো মূল্য নাই, পাগল বলে আমায় তুমি দিলা না তো বুকে ঠাই। আমায় দেখলে কেন চলে যায় তোমার মুখের হাসি, আল্লাহ জানে তোমায় কত ভালোবাসি। তুমি বুঝো আর না বুঝো রে বন্ধু, আল্লাহ জানে তোমায় কত ভালোবাসি। তোমায় ভালোবেসে হলাম তামসা করার পাত্র, তোমার প্রতি আমারই প্রেম তোমার তো অন্যত্র। তোমায় ভালোবেসে হলাম তামসা করার পাত্র, তোমার প্রতি আমারই প্রেম তোমার তো অন্যত্র। লাথি মেরে দূরে ফেলো তবু ছুটে আসি, আল্লাহ জানে তোমায় কত ভালোবাসি। তুমি বুঝো আর না বুঝো রে বন্ধু, আল্লাহ জানে তোমায় কত ভালোবাসি। না জানি কোন দোষে আমি হলাম চক্ষুশূল, সইতে না পারো আমায় কি যে আমার ভুল। না জানি কোন দোষে আমি হলাম চক্ষুশূল, সইতে না পারো আমায় কি যে আমার ভুল। অজানা ভুলের চাইলাম ক্ষমা, নাদানয় দাসী, আল্লাহ জানে তোমায় কত ভালবাসি, আল্লাহ জানে তোমায় কত ভালবাসি। তুমি বুঝো আর না বুঝো রে বন্ধু, আল্লাহ জানে তোমায় কত ভালবাসি। তুমি বুঝো আর না বুঝো রে বন্ধু, আল্লাহ জানে তোমায় কত ভালবাসি।